আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকে হচ্ছে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 2.1 এর 9 নম্বর কোশ্চেনটা সমাধান করব। আসলে আমরা ক্লাসে মনোযোগ দিই। দেখো, আমাদের হচ্ছে প্রথম যে কোশ্চেনটা 9, সেটা হচ্ছে কি বলছে যে এ ও বি যথাক্রমে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট, এবং তাহলে তোমার হচ্ছে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। ঠিক আছে, অর্থাৎ আমাদের এ এবং বি যে দুইটা সেট, সেই সেটগুলো তোমাকে উল্লেখ করে দেয় নাই। সেটগুলো কি করে নাই, উল্লেখ করে দেয় নাই, শুধু আমাদের বলে দিচ্ছে যে এ হবে তোমার হচ্ছে 35 এর সকল গুণনীয়কের যেগুলো হবে সেগুলো এটা সেট হবে, আর বিটা হবে তোমার হচ্ছে 45 এর সকল গুণনীয়কের সেট। অর্থাৎ আমাদের হচ্ছে গুণনীয়কগুলো বের করে আগে এ সেট এবং বি সেটটা বের করে নিতে হবে। আচ্ছা, ওটা আমি দেখা দিচ্ছি খুব সহজে। আর বলছে কি A union B, A union B, B মানে এ ইউনিয়ন বি মানে কি, মানে ইউনিয়ন মানে তুমি জানো যে দুইটা সেটের সকল উপাদান নিয়ে গঠিত যে সেট সেটাকে বলে ইউনিয়ন। আর একটা বের করতে বলছে কি ইন্টারসেকশন, মানে যেটা যে সকল সেট, অর্থাৎ দুইটা সেটের তোমার হচ্ছে কমন উপাদান বা মিল উপাদান নিয়ে গঠিত সেট যেটা সেটা হচ্ছে ইন্টারসেকশন, আর সকল উপাদান নিয়ে গঠিত সেট যেটা সেটা হচ্ছে ইউনিয়ন। এই দুটো আমাদের বের করতে বলছে। তাহলে এই জন্য আমাদের আগে এ এবং বি সেট কি সেটা আগে বের করে নিতে হবে। সেটার জন্য যেহেতু আমাদের সরাসরি দিয়ে দেয় নাই, আমাদের হচ্ছে গুণনীয়ক সেট হবে, মানে গুণনীয়ক যেগুলো হবে সেগুলো নিয়ে গঠিত যে সেট সেটা হবে এ। অর্থাৎ আমরা সর্বপ্রথম এখানে বের করে নিই, এটা রাফ, ঠিক আছে, তোমরা এটা রাফ করে নিতে পারো, এটা দেখানোর প্রয়োজন নেই। আমরা সর্বপ্রথম কি করব যে 35 এর গুণনীয়কগুলো বের করব। তাহলে এই জন্য বের করার জন্য আমি একটা সহজ একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। দেখো, কোনো একটা সংখ্যার গুণনীয়ক মানে হচ্ছে ওই সংখ্যাকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এই 35কে আমরা কি কি সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো ওই সব সংখ্যাগুলো হচ্ছে এই 35 এর গুণনীয়ক। গুণনীয়ক বিষয়টা আমি বুঝাতে পারছি না? হ্যাঁ, আমি আবার বলি যে অর্থাৎ 35 এর গুণনীয়ক বলতে বোঝায় এই 35 সংখ্যাটাকে আমরা কি কি সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। এখন তুমি চিন্তা করতে পারো 1 দ্বারা ভাগ করতে পারি, তারপরে 4 কি কি দ্বারা ভাগ করতে, 5 দ্বারা ভাগ করতে পারি, 7 দ্বারা ভাগ করতে পারি, তাই না? তাহলে এটা আমি যদি এরকম র্যান্ডমলি চিন্তা করি কোনোটা মিসিং হয়ে যেতে পারে। তাহলে যাতে মিসিং না হয়, অর্থাৎ সুন্দরভাবে পিওরভাবে আমরা জানি প্রত্যেকটা উপাদান বের করতে পারি, সেটার জন্য সহজ টেকনিকটা হচ্ছে কি, আমি সর্বপ্রথম চিন্তা করব যে একের সাথে কত গুণ করলে 35 হয়, একের সাথে কত গুণ করলে 35 হয়। তুমি জানো একের সাথে কি 35 গুণ করলে 35 হয়। এখন তোমার যদি মাথায় থেকে না আসে তুমি কি করবা, এই 1 দ্বারা এই 35কে ভাগ করো, যেটা আসবে সেটাই হবে। তাহলে এককে যদি 35কে যদি 1 দ্বারা ভাগ করো তাহলে কিন্তু 35 হবে, অর্থাৎ একের সাথে 35 গুণ করলে তোমার 35 হয়। এরপর চিন্তা করবে 2 এর সাথে কত গুণ করলে 35 হয়। এখন তুমি যদি না চিন্তা করে বের করতে পারো যে তোমার হচ্ছে 2 এর সাথে কত গুণ করলে 35 আমি জানি না, তাহলে তুমি 35কে 2 দ্বারা ভাগ করো, 35কে 2 দ্বারা ভাগ করলে হবে 17.5, অর্থাৎ দশমিক আসে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য করা যায় না। আমরা বলছিলাম 35কে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, ভাগ করা যায় মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য করা যায়, অর্থাৎ দশমিক আসলে হবে না, তাহলে কিন্তু 2 দ্বারা ভাগ করা যাবে না, এটাকে 3 দ্বারাও ভাগ করা যাবে না কারণ দশমিক আসবে, 4 দ্বারাও করা যাবে না। এরপর হলো 5, অর্থাৎ 5 7 আমরা জানি 35 না, যে 5 7 35, এরপর দেখো 6, 6 দ্বারা কিন্তু আসে না, 6 7 36, 6 7 42 চলে যায়, তাই না? অর্থাৎ 35 কিন্তু আসে না। দেখো তাহলে 5-এর পরে 6 আসে না, এরপর তো 7 তো চলে আসে, অর্থাৎ এই সংখ্যা আর এই সংখ্যা যখন কাছাকাছি চলে আসবে তখন আর চেক করার দরকার নাই, যেহেতু 6 দেওয়া হয় নাই, এরপর 7 দ্বারা হয়ে গেছে, তার মানে আর চেক করার প্রয়োজন নাই। অর্থাৎ আমরা এই যে সংখ্যাগুলো পাইলাম না, যে 1 5 7 আর হলো 35, এগুলো হচ্ছে আমাদের 35-এর গুণনীয়ক, বুঝতে পারছি না? সেম ভাবে আমরা এখন এই যে 45-এর বের করি। দেখো যে 45 সমান সমান আমি চিন্তা করবো একের সাথে কত গুণ করলে 45 হয়, আমরা জানি একের সাথে 45 গুণ করলে 45 হয়। এরপর চিন্তা করতে হবে 2 এর সাথে কত গুণ করলে 45 হয়, যদি না বের করতে পারি ভাগ করে দেখবো যে 45কে 2 দ্বারা ভাগ করবো, দশমিক আসলে হবে না, তাহলে 3 এর সাথে কত গুণ করলে 45 হয়, আমরা জানি 3 15 45, 3 15 45, 4 দ্বারা ভাগ করা যায় না, আমরা 5 দ্বারা করতে পারি, আমরা জানি 5 নং 45, 5 নং 45, তারপর 6 দ্বারা করা যায় না, 7 দ্বারা করা যায় না, 8 দ্বারা করা যায় না, পরে তো 9 নিয়ে নিছি, ঠিক না? অর্থাৎ এটার গুণনীয়কগুলো কি, এই যেগুলো, বুঝতে পারছি? তাহলে আমরা লিখবো যে এখানে এটা ওইটা কিন্তু তোমাদের দেখানোর প্রয়োজন নাই, এটা দেখানোর প্রয়োজন নেই। তাহলে আমরা এখানে সমাধান করতেছি, সমাধান আমরা এখানে লিখবো যে তোমার 35-এর গুণনীয়ক, 35-এর গুণনীয়কগুলো তোমার কি কি, এটা তুমি রাফ করে নিজেরা নিজে বের করতে পারো। শুধু আমরা এখানে এসে দেখাবো এটা যে 1 5 7 এবং 35, এবং তোমার হচ্ছে 45-এর গুণনীয়কগুলো হলো কি কি, যে 1 3 5 9 15 আর হলো 45, তাই না? এগুলা তাহলে এগুলো হয়ে গেল। তাহলে আমরা এ লিখতে পারবো, সুতরাং এ সমান সমান এ একটা সেট ছিল সেটা কি, তাহলে 1 5 7 আর হচ্ছে 35। তারপরে বি, বি সমান সমান তাহলে আমরা কি পাবো 1 3 5 তারপরে 9 15 আর হচ্ছে 45। ওকে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এরপর আমাদের কি করতে বলছে, এই দুইটাকে ইউনিয়ন করতে হবে আর ইন্টারসেকশন করতে হবে। তাহলে আমি এগুলো একটু মুছে দিই এবার, যেটা এখন আমাদের প্রয়োজন নাই, এগুলো আমরা লিখে ফেলছি। তাহলে আমরা প্রথম অ্যান্সারটা আগে বের করি যে এ ইউনিয়ন বি করি, যে এ ইউনিয়ন বি সমান সমান এ হচ্ছে আমাদের কত, যে 1, তারপর হচ্ছে 5, তারপরে 7, আর একটা হচ্ছে 35। আর বি হচ্ছে আমাদের কি কি, যে 1 3 5, মানে 1 3 5, তারপরে আছে 9, তারপর আমি নিচে লিখি 15 আর হচ্ছে 45। তাহলে দেখো সকল উপাদান নিয়ে গঠিত সেট যেটা, সেটা আমাদের হবে অ্যান্সার। তাহলে আমরা প্রথমে পাইলাম 1, তারপরে যে 3 আছে এখানে 3 নিলাম, 3 এর চেয়ে বড় আছে এখানে 5, 5-এর চেয়ে বড় আছে 7, 7-এর পরে তোমার আছে কত, 9 আছে, 9-এর পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 15 আছে, তারপরে আছে 35, তারপরে আছে 45। এই হচ্ছে আমাদের উপাদান, ঠিক আছে? একটু চেক করি, 1 3 5 7 9 15 35 45, হ্যাঁ ঠিক আছে। তাহলে প্রথমটার অ্যান্সার আমাদের এটা। আমাদের দ্বিতীয়টার অ্যান্সার কি হবে, দুইটার ইন্টারসেকশন, অর্থাৎ এ ইন্টারসেকশন বি বের করতে বলছে। তাহলে এ আমাদের কি কি সেটা আবার লিখতে হবে আগের মতো করে, 1 5 7 35, তারপরে হচ্ছে ইন্টারসেকশন বি তে আছে আমাদের 1 3 5 9 15 আর 45। ওকে, এখন দেখো দুইটার মধ্যে মিল কি কি আছে, আমাদের মিল আছে 1, তারপরে হচ্ছে 5, 5 মিল আছে, আর কোনোটা মিল আছে 7, 7 নাই, 35ও নাই, অর্থাৎ 1 আর 5। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। তো আশা করি খুব সহজেই 9 নম্বর কোশ্চেনটার সমাধানটা বুঝে ফেললে, ঠিক আছে? তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করো, নিজেরা একটু লাইক করো, কমেন্ট করো।